সম্মানিত গাইজ, বসন্ত বাংলা টিভি এবং দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার পক্ষ থেকে আমি জসীমউদ্দিন চৌধুরী অন্যান্য দিনের মতো আজকে এসেছি ঢাকা ময়মনসিংহ মহাসড়কের গাজীপুর টঙ্গী কলেজ গেট চেরাগ আলী বাস স্ট্যান্ডে। আপনাদেরকে যদি একটু বলতে চাই, আপনারা দেখে থাকবেন, আজকেও ঢাকা ময়মনসিংহ মহাসড়কের এই চেরাগ আলী বাস স্ট্যান্ড থেকে ঢাকা অভিমুখী যে যানবাহনের যে বিচরণ, সে বিচরণটুকু আমি আপনাদেরকে আজকে আজকে দেখাতে এসেছি। আসলে সত্য অর্থে বলতে গেলে এ কথা বলতে হয় যে এই যে স্থানটিতে আমি এখন দণ্ডায়মান, এই রোডটিতে অবিরাম প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্তই এই জ্যামজটের দৃশ্য আমরা দেখে এসেছি। আমরা দেখে এসেছি autorickshaw, truck, microbus, C N G, private car সব মিলে এই রোডটি অবিচল জ্যামজট লেগে থাকে। আমরা এই জ্যামজট নিরসন কল্পে বাংলাদেশ সড়ক বিভাগের স্থানীয় প্রশাসন দৃষ্টি আকর্ষণ করেছিলাম কি উপায়ে উক্ত স্থানে ওভারব্রিজ থাকার পরও, বিকল্প রাস্তা থাকার পরও কিভাবে এই জ্যামজট নিরসন করা যায় সেই ব্যবস্থাটা করবেন। কিন্তু অত্যন্ত পরিতাপের এবং হতাশের বিষয় এই যে বহুবার আমরা আমাদের লাইভে এবং নিউজে এ ধরনের প্রতিবাদ, এ ধরনের সমস্যার প্রতিবেদন দেওয়ার পরও আমরা এ ধরনের কোনো প্রকার পদক্ষেপ নেওয়ার মতো ব্যবস্থা আমরা এ পর্যন্ত দেখিনি। সুতরাং আজকেও আমরা জনস্বাস্থ্যে, মানুষের জনকল্যাণে, জনস্বাস্থ্যে বাংলাদেশ যোগাযোগ ব্যবস্থার যারা নিয়োজিত আছেন, যোগাযোগ মন্ত্রণালয়ের সচিব, উপসচিব এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যোগাযোগ মন্ত্রণালয়ের যিনি দায়িত্বপ্রাপ্ত, ওনার দৃষ্টি আকর্ষণ করব। মানুষের জানমালের হেফাজতের উন্নতিকল্পে শুধু টঙ্গী চেরাগ আলী কলেজ গেট নয়, সারা বাংলাদেশে যেন মানুষ স্বস্তিতে এক স্থান থেকে অন্য স্থানে চলাফেরা করতে পারে, যাতে সাধারণ মানুষের কোনো ভোগান্তি না হয়, সে ব্যবস্থাটুকু করবেন। প্রতিনিয়ত আমরা আমাদের লাইভে বলে এসেছিলাম যে রোডের এই ধরনের জ্যামজট হওয়ার কয়েকটি কারণ থাকতে পারে, যেমন ফিটনেসবিহীন গাড়ি, অদক্ষ ড্রাইভার এবং অটোরিকশা। এগুলি যদি প্রশাসনিক দৃষ্টিকোণ থেকে নিরসন করা হয়, তাহলে হয়তোবা সত্যিকারের অর্থে এ ধরনের জ্যামজটের নিরসন করা অধিকতর সহজ হয়ে যাবে। সুতরাং বাংলাদেশ সড়ক যোগাযোগ ব্যবস্থার উদ্যোগ কর্মকর্তারা প্রত্যাশা করব অচিরে এই যানজট নিরসনের করণীয় ব্যবস্থা গ্রহণ করবেন। সম্মানিত গাইজ, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গ অর্থাৎ গাজীপুর থেকে ঢাকা অভিমুখী আজকের এই যানবাহনের বিচরণ। আমি যদি উল্টো দিকে আপনাদেরকে ঢাকা থেকে গাজীপুর অভিমুখী অর্থাৎ উত্তরবঙ্গ অভিমুখী যানজটের বিচরণটি আজকে দেখতে যাই, দেখাতে যাই, তাহলে বলতে হয় আজকে সমতালে ঢাকা অভিমুখী আবার গাজীপুর অভিমুখী এই রোডের গাড়ির বিচরণ একই রকম। সাধারণ মানুষ, চাকরিজীবী মানুষ, শ্রমিক মানুষ, খেটে খাওয়া মানুষ যখন তাদের নিজ কর্তব্য কাজে কোথাও যান, যাওয়ার সময় যেমন তাদের যাতায়াতের সমস্যা সৃষ্টি হয়, তেমনি আসার সময় একই রকম সমস্যায় আমরা উপলব্ধি করতে পারছি। আপনারা দেখতে পাচ্ছেন পূর্বে বলে এসেছিলাম, আমি এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা টু ময়মনসিংহ মহাসড়কের গাজীপুর টঙ্গী কলেজ গেট সন্নিকটে চেরাগ আলী বাস স্ট্যান্ডে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ঢাকা থেকে গাজীপুর অভিমুখী এবং গাজীপুর থেকে ঢাকা অভিমুখী যানবাহনের দৃশ্য। দূর দূরান্ত থেকে যারা আমার আজকের এই নিউজটি দেখতে পাচ্ছেন, আমি প্রত্যাশা করব আপনারা নিজেও দেখবেন এবং শেয়ারের মাধ্যমে অপরকে নিউজটি দেখানোর জন্য সহায়তা করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবিরাম আপনাদের সুস্বাস্থ্য এবং সফলতা কামনা করে বসন্ত বাংলা টিভি এবং দৈনিক বাংলাদেশ সংবাদ পত্রিকার পক্ষ থেকে আমি জসীমউদ্দিন চৌধুরী, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক টঙ্গী কলেজ গেট চেরাগ আলী বাস স্ট্যান্ড থেকে এই মুহূর্তে আমার নিউজটি শেষ করব।